আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বেশি আমার ভাইরা, আমি মোহাম্মদ রিফাত হোসেন জনি, আপনাদের ভাই, আপনাদের জন্য নিয়ে আসি নতুন নতুন ভিডিও। জনি মিয়া অফিসিয়াল ফেসবুক পেজের পক্ষ থেকে সবাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই টপিক নিয়ে কথা বলবো, বন্যা যারা ভেসে যাচ্ছে সিলেট, সুনামগঞ্জ, ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, নোয়াখালী, তাদের পাশে দাঁড়ান আপনারা, তাদেরকে আপনারা ত্রাণ বিতরণ করেন, তাদেরকে আপনারা সহায়তা করেন। আমি ভিডিওর মাধ্যমে অনেকে দেখলাম যে অনেকে ছেলে মেয়েকে পাতিলের মধ্যে উঠায় ভাসায় দিতেছে, 6 মাসের নবজাত শিশুকে পাতিলের মধ্যে উঠায় ভাসায় দিতেছে। ভারত সরকার কি শুরু অত্যাচার করেছে যা বলার বাহিরে। হাসিনা গিয়ে তো তার জামাইয়ের কাছে পলাইলো, কিন্তু বাকি এমপি মন্ত্রীরা এরা কোথায় গেল? তো আপনারা ভিডিওটা দেশবাসীকে জানায় দিবেন আর সবাই সতর্ক হয়ে থাকবেন। আমরা প্রবাসীরা যদি একটা টাকা করে রেমিটেন্স আমরা বাংলাদেশে জমা করি, সকল প্রবাসীরা যদি আমরা দেই, মিনিমাম 5 কোটি টাকা হয়ে যাবে বাংলাদেশে মাত্র 7 দিনে। তো আমরা আরেকটা নতুন ফারাক্কা বাঁধ বানবো, আমরা দেখি বাংলাদেশে কেমনে পানি আহে, এটাই দেখবো। ভারত সরকারকে আমরা দেখিয়ে দিব। আর এই মোদী সরকার ছাড়া আমাদের এই ডক্টর ইউনূস স্যার অনেক কিছু করতে পারবে, অনেক কিছু। আমরা আছি ডক্টর ইউনূস স্যারের পাশে, আমরা আছি রেমিটেন্স যোদ্ধা জনতার পাশে, আমরা আছি রেমিটেন্স যোদ্ধা ছাত্র ভাইদের পাশে। স্যালুট ছাত্র ভাই।
প্রিয় দর্শক, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাদের কমেন্ট সেকশনে বলে দিবেন। সৌদি আরবের এই দৃশ্যটা কেমন লাগছে সেটাও বলে দেবেন, যদি আপনারা এরকম রিলেটেড ভিডিও পেতে চান।